আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। প্রিয় দর্শক ভাইরা, অনেকে যারা বাতাবি লেবু গাছ দেখতে কীরকম যারা চেনেন না, তারা অবশ্যই যে দেখে নিন বাতাবি লেবু গাছ। তো আমি আপনাদেরকে ভালো করে এই বাতাবি লেবু গাছ দেখাবো, বাতাবি লেবু সহ। এই যে দেখে নিন বন্ধুরা, ছোট যে একটি লেবু, এটা কিন্তু দেশি লেবু যেটা সেটা নয়, এটি বন্ধুরা বাতাবি লেবু, এই যে দেখে নিন। তো বাতাবি লেবু টি রোপণ করেছে একজন বাড়ির মালিক। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, বাড়িটি সহকারে আপনাদেরকে দেখাচ্ছি যে এই বাড়ির লোকটি তার বাড়ির সামনে বাতাবি লেবু গাছ রোপণ করে নিয়েছে। তো বাতাবি লেবুর মধ্যে ভিটামিন রয়েছে, ভিটামিন সি সম্ভবত। প্রিয় ভাই ও বন্ধুরা, অবশ্যই আপনারা আপনাদের বাড়িতেও বাতাবি লেবু গাছ রোপণ করে নিন। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ধন্যবাদ আপনাদেরকে।